ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। দুঃখ ভুলে আনন্দ ভাগাভাগি করে নেয়ার দিন। উচ্চবিত্ত ও মধ্যবিত্তের ঈদ উৎসব উদযাপনে নানা আয়োজনের মধ্যে রয়েছে মুখরোচক খাবার, রঙিন বাহারি রং বেরঙের পোশাক। কিন্তু দরিদ্র মানুষগুলো সেখানে আনন্দ খুঁজে নিচ্ছে অলস ঘুমের মাঝে দিনটি কাটিয়ে দিয়ে। আমাদের চারপাশে অসংখ্য অসহায় দরিদ্র মানুষ ও পথশিশু আছে যাদের কাছে ঈদের মুখরোচক খাবার জুটে না। চট্টগ্রামের মানুষ যখন ঈদ নিয়ে ব্যস্ত তখনই এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ দিয়ে অনেক অনেক অসহায় মানুষের মুখে একটা সুন্দর হাসি আর তৃপ্তির মন নিয়ে শুরু করল ঈদের দিনটি। আজ সেই ব্যতিক্রমধর্মী উদ্যোগের কাজটি করলেন আমাদের চট্টগ্রামের প্রিয় কাউন্সিলর মোহাম্মদ Morshed Alam. বারই এপ্রিল শুক্রবার চট্টগ্রাম নগরীর শুলকবহর পূর্ব নাসিরাবাদ এলাকায় কাউন্সিলরের নিজ বাসভবন প্রাঙ্গণে ঈদে সুবিধাবঞ্চিত অসহায় দরিদ্র মানুষ ও পথশিশুদের জন্য buffet খাবারের ব্যবস্থা করে চট্টগ্রাম নগরীর ৮ নং শুলকবহর কাউন্সিলর মোহাম্মদ Morshed Alam. যেখানে যে যার খুশি মতো করে খেতে পেরেছে ভালো মানের খাবার। পেয়ালাও, মুরগি, ডিম কারি, ডাল, শাহি জর্দা, সেমাই, চটপটি এবং ফলসহ শরবতের ব্যবস্থা ছিল buffet আয়োজনটিতে। ভিন্নধর্মী এ আয়োজন সম্পর্কে কাউন্সিলর মোহাম্মদ Morshed Alam বলেন, ঈদের দিন সকলেই সুস্বাদু খাবারের আয়োজনে তৃপ্তির ঢেকুর তুলে, কিন্তু অন্যদিকে সমাজের সুবিধা বঞ্চিত মানুষরা ভালো খাবার তৈরি করতে পারে না। ভাবে ঈদ হয়তো তাদের জন্য আসেনি। এমনই বাস্তবতাই তাদের মাঝে ঈদের ভালোবাসার পরশ ছড়িয়ে দিতে buffet খাবারের আয়োজন।
সমাজের অসচ্ছল দুস্থ মানুষ আছে, তাদের কথা বিবেচনা করে তাদেরকে কিছু ভালো খাবার খাওয়ানোর লক্ষ্যে এই কাজটা করা, এটা আমি প্রত্যেক বছরই করি।
এদিকে কাউন্সিলরের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে এলাকাবাসী বলেন, আমরা বিশ্বাস করি ভালো কিছু কেউ একজন শুরু করেন, সুন্দর পথ তৈরি করেন, আর সে সৃজনশীল কাজে অনুপ্রাণিত হয়ে অন্যরা এগিয়ে আসেন। আজ কাউন্সিলর মোহাম্মদ Morshed Alam বিভিন্ন পদের খাবার দিয়ে এ সুবিধাবঞ্চিত মানুষের কাছে হাসি, আনন্দ আর মানবিক কল্যাণে নিটোল প্রাণ নিয়ে এগিয়ে আসলেন। আমরা যেন প্রত্যেকে এভাবে সামাজিক ঐক্যে এগিয়ে আসি সুন্দর কাজে, ভালো কাজে।
আসলে এটা খুবই আমাদের জন্য গর্বের বিষয় এবং এটা খুবই একটি সৌন্দর্য হয় আর আমাদের এই অত্র বাড়ির সামনে প্রতি বছরই করে।
খাবারগুলো একটু ভালো ভাই, নিজে করে তো এই জন্য ভালো লাগে।
SK Wajiha Alam, BB news 24, Chattogram.